দরজায় করা নাড়ছে টি টোয়েন্টি এশিয়া কাপ আর মাত্র এক মাস বাকি আছে সংক্ষিপ্ত ফর্ম্যাটে বিশ্বের সবচেয়ে বড় মহাদেশীয় ক্রিকেট লড়াইয়ের জানিয়ে বেশ সিরিয়াস বাংলাদেশ শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে আরব আমিরাতে বিমানে উঠবে ক্রিকেটাররা তার আগে প্রশ্ন উঠেছে কেমন হতে পারে টুর্নামেন্টে টাইগারদের সেরা একাদশ সবশেষ দুই সিরিজ জিতে ভালো মোড়ে আছে টাইগার ক্রিকেটাররা যার সুবাদে মনে যথেষ্ট আত্মবিশ্বাস নিয়েই এশিয়া কাপে যেতে পারবে লিটন বাহিনী যদিও এর আগে নেদারল্যান্ডসের বিপক্ষে একটি সিরিজ হওয়ারও কথা রয়েছে তবে এশিয়া কাপের সেরা একাদশ বলা চলে অনেকটাই নিশ্চিত হয়ে গেছে টুর্নামেন্টে টাইগারদের ওপেনার হিসেবে সবচেয়ে বড় দায়িত্ব সামলাবেন দুই তরুণ তঞ্জিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন যুব বিশ্বকাপ থেকেই একসাথে ওপেনিং করেন এই দুজন চলতি বছর দারুণ ফর্মে আছেন তামিম বিশেষ করে নিজের ভয় ডরহীন অ্যাপ্রোচ দিয়ে টি টোয়েন্টি দলের জায়গা পোক্ত করে ফেলেছেন বাম হাতি এই ওপেনার তার মতোই ছন্দে আছেন ইমন প্রায় প্রতিটি ম্যাচে দুজনের একজন হয়ে উঠছেন বাংলাদেশের ম্যাচ জয়ের অধিনায়ক তাই এশিয়া কাপে দলগত ভাবে ভালো কিছু অর্জন করতে চাইলে তাদেরকেই রাখতে হবে বড় ভূমিকা তিন নম্বর পজিশনে আপাতত অধিনায়ক লিটন কুমার দাসকে নিয়ে পরিকল্পনা করছে টিম ম্যানেজমেন্ট আসরগুলোতে বরাবরই লাল সবুজের জার্সি গায়ে বেশ সফল এই উইকেট কিপার ব্যাটসম্যান তার উপর প্রথমবারের মতো কোন বহুজাতিক টুর্নামেন্টে দেশকে নেতৃত্ব দেবেন তিনি তাই স্বাভাবিকভাবেই তার কাছে বড় কিছু চায় ভক্তরা মিডল অর্ডার নিয়ে আপাতত বড় সমস্যায় বাংলাদেশ দল সেখানে চারে থাকতে পারেন ডানহাতি তাওহিদ হৃদয় স্ট্রাইক রেট নিয়ে কিছুটা সমালোচনার মাঝে থাকলেও দলের প্রয়োজনে জ্বলে ওঠার সামর্থ্য রয়েছে তার তাছাড়া বর্তমান দলে থাকা সবচেয়ে বড় ধারাবাহিক পারফরমারদের মধ্যে একজন হৃদয় পাঁচ নম্বর নিয়ে আপাতত বড় সমস্যায় আছে টিম ম্যানেজমেন্ট তাই সেই অভাব পূরণ করতে প্রমোশন দেওয়া হতে পারে শামীম হোসেন পাটওয়ারিকেই বাম হাতি এই ব্যাটার অবশ্য ভালো ছন্দেই আছেন টি টোয়েন্টি ফরম্যাটে তারপরে থাকতে পারেন দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য জাকির আলী অনেক নিজের পাওয়ার হিটিং সামর্থ্য দিয়ে ইতিমধ্যেই কোচের আস্থা অর্জন করেছেন তিনি তাই আগামী এশিয়া কাপে বড় ভূমিকা রাখতে হবে জাকের কেও সাত ও আট নম্বরে যথাক্রমে সহ অধিনায়ক শেখ মাহাদি হাসান ও লেগ স্পিনার বিশাদ হোসেনের থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি আবুধাবি স্পিন উইকেটে প্রতিপক্ষ ব্যাটারদের বিপক্ষে তাদেরকে দেখাতে হবে বড় মুন্সি পেস ইউনিট নিয়ে মধুর সমস্যা করতে হবে বাংলাদেশকে সেখানে অবশ্য বড় হাতিয়ার হবেন মুস্তাফিজুর রহমান তার সাথে থাকতে পারেন দুই ডান হাতি স্পিড তাস্কিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব সব মিলিয়ে বলা চলে বেশ ভারসাম্যপূর্ণ একাদশ নিয়ে। এশিয়া কাপে মাঠে নামবে যদিও এর আগে নেদারল্যান্ডসের বিপক্ষে একটি সিরিজ হওয়ারও কথা রয়েছে